টাকি পর্যটন কেন্দ্রে নতুন ডেস্টিনেশন টাকির পুবের বাড়ি। এবার সারা বছরের জন্য পর্যটকদের জন্য রাজবাড়ি খুলে দেওয়া হলো। হেরিটেজ বাড়িতে পুবের হাট নতুন সংযোজন টাকির পর্যটন কেন্দ্রে। টাকি পুবের রাজবাড়িতে শুরু হচ্ছে পুবের হাট। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত ভারত বাংলাদেশ ইছামতির পাড়ে যে রাজবাড়িতে গ্রাম বাংলার গৃহবধূদের হাতের তৈরি নলেন গুড়ের পিঠে থেকে শুরু করে বিভিন্ন খাওয়ার স্টল থাকবে রাজবাড়ির প্রাঙ্গণে। অল্প দামে সেই খাবারের স্বাদ নিতে পারবেন। এই রাজ্য ছাড়াও ভিন্ন রাজ্যের বিভিন্ন পর্যটকরা এখানে যেমন প্রাচীন ঐতিহ্যকে সামনে থেকে দেখতে পাবে, ঠাকুর দালান দেখতে পাবে, অন্যদিকে চট, বাঁশ, বেতের তৈরি হারিয়ে যাওয়া কুলো, তালপাতার পাখা আর টাকির গামছা, বিভিন্ন হাতের কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে। রাজবাড়ির পরিবারের সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলেন, টাকির পর্যটনে এবার নতুন দিগন্ত খুলবে পুবের রাজবাড়ির পুবের হাট, যেখানে সমস্ত পর্যটকরা এক এবং দুদিনের জন্য এই ভ্রমণ পিপাসু মানুষের জন্য নতুন পর্যটনের দিক খুলে গেল। 300 বছরের প্রাচীন এই বাড়িতে দালান কোটায় ভাস্কর্য পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ। দুই বাংলার ইছামতির পাড়ে টাকি পর্যটনের পাশাপাশি ইছামতির নদীতে নৌকা বিহার মিনি সুন্দরবন বরাবরই ভ্রমণ পিপাসু মানুষের জন্য বাড়তি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। ট্রেনে শিয়ালদহ স্টেশন থেকে টাকি স্টেশন 72 কিলোমিটার, ধর্মতলা থেকে টাকি থুবার মোড় পর্যন্ত বাস 76 কিলোমিটার, তারপর 5 মিনিটের টোটো টাকি পর্যটন কেন্দ্র।
দেখুন, টাকি তো পর্যটন শিল্পের জন্য বিখ্যাত এবং আমার মনে হয় শীতকালে মানুষ এসে যদি এক ছাদের তলায় টাকিতে মহিলাদের হাতের তৈরি জিনিস পায়, তার একটা আলাদা স্বাদ। এবং এখানে ঘুরতে ঘুরতে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু ধরুন চা, একটু পিঠে, পায়েস বা একটু ধরুন ফুচকা, আইসক্রিম, এই ধরনের স্টল যদি ছোট ছোট থাকে, তাহলে আমার মনে হয় মানুষ এখানে আরও বেশিক্ষণ সময় কাটাতে পারবে। এটা হচ্ছে এক নম্বর কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে, স্থানীয় মহিলারা নিজেদের কাজকর্মের পরে কিন্তু বাকি সময়টা হয় টিভি দেখে কাটান, নয়তো বা মোবাইলে সময় কাটান। তো তাদের ওই সময়টা যদি তারা এখানে ব্যয় করে, তাহলে আমার মনে হয় তারা অর্থনৈতিক দিক থেকেও একটু স্বাবলম্বী হয়ে উঠবে। এটা 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি হবে, এখন অবধি এটাই ঠিক আছে। দেখা যাক, যদি মানুষের সেইভাবে সাড়া পায়, সেটা হয়তো আমরা আরেকটু বাড়ালেও বাড়াতে পারি। এই ধরনের উদ্যোগ নিলাম তার কারণ টাকিতে এর আগে এরম ধরনের কিছু হয়েছে বলে আমার জানা নেই। আমার মনে হয় টাকি পুবের বাড়ি বা টাকি রাজবাড়ি পুবের বাড়ি যাই বলুন, এরা আমরা প্রথমেই এই জিনিসটাকে নিয়ে আসি এবং আমার এই চিন্তাভাবনা মাথায় এসছে এই কারণে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকটা সাজানো হয়েছে ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে, এবং এই যে ঝুড়িগুলো দেখছেন এগুলো কিন্তু টাকি থেকেই নেওয়া। এখন কারণ মহিলাদের সময়টা কাটানো কিন্তু খুব মুশকিল, কারণ তাদের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে বা ছেলেমেয়েরা স্কুল পাঠশালে গেছে বা হাজব্যান্ডরা বেরিয়ে গেছে, তারা কিন্তু বাকি সময়টা শুয়ে বসে গল্প করে এটা কাটাচ্ছে। তো
বোঝা যায় যে এলাকার মহিলাদের স্বনির্ভর
আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে। দেখুন, টাকি আমি আবারও বলছি পর্যটন শিল্পের জন্য ভীষণ বিখ্যাত এবং পুবের বাড়ি হচ্ছে পর্যটন শিল্পের কেন্দ্রবিন্দু বলা যেতে পারে। আমাদের চারটে এরকম বাড়ি ছিল, জমিদার বাড়ি, তার মধ্যে একমাত্র পুবের বাড়িটাই এখনও টিকে রয়েছে। বাকি দুটো জলের তলে এবং একটা শুধু সামনে দালানটুকু রয়েছে, বাদবাকিটা হোটেল হয়ে গেছে। তো আমার মনে হয় শুধুমাত্র টাকি পুবের বাড়িটাই রয়েছে এবং সেটাকে বাঁচিয়ে রাখার জন্যেই আমাদের সারাক্ষণ প্রতিনিয়ত আমরা লড়াই করে যাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এবছর কিন্তু আমরা খুব সুন্দরভাবে ঐতিহ্য আধুনিকতার মেলবন্ধন করিয়ে আমরা পুরো জায়গাটাকে সাজিয়েছি এবং ঝুড়ি যেগুলো এখন মানুষ আর দেখতে পায় না, চট, তারপরে ধরুন টাকির গামছা, এই ধরনের জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে, কুলো, পাখা, যেগুলো এখন আর মানুষ জানে না, কারণ মানুষ এখন চাল ঝেড়ে খেতে জানে না, পাখার হাওয়া তারা বাতাস খেতে জানে না। এখন তো সবই ইলেকট্রিসিটি বা আপনার ধরুন যাদের একটু ক্ষমতা রয়েছে তারা এসি ইউজ করছে। তো সেই জন্য সেই সব কথা মাথায় রেখে আমরা স্পট থেকে শুরু করে এবং সমস্ত জায়গাটা এমনভাবে সাজিয়েছি যাতে মানুষের ঢুকলেই মনে হয় যে একটা অন্যরকম পরিবেশ এবং রাজবাড়ির সঙ্গে মানানসই। এবং আমাদের ফুল ক্যাটারিং ব্যবস্থা রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনি আসবেন, এসে শুধুমাত্র আনন্দ উপভোগ করবেন, তাহলে আমি আবার বলবো যে আপনারা ফুল কন্ট্যাক্ট আমাদের দিয়ে দিন, আপনারা সারা দিন আনন্দ উপভোগ করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না।
ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমরা তো কলকাতা থেকে আসছি, তো কলকাতাতে আমরা খুঁজি যে কোথাও অফবিট লোকেশন। তো টাকিতে পুবের রাজবাড়ি একটা আকর্ষণীয় জায়গা। তো এখানে কলকাতা থেকে মানুষ বা যে কোনো জায়গা থেকে মানুষ এলে প্রচণ্ড ভালো লাগবে আশা করছি।
আর কেমন লাগছে এই জমিদার বাড়ি খোলা?
ভীষণ ভালো। অ্যাকচুয়ালি এখনকার দিনে এই সমস্ত হেরিটেজ প্লেসকে ধরে রাখাটাও খুব চাপের, সেখানে ধরে রেখেছে, তার মধ্যে থেকে আধুনিকতার ছোঁয়া আছে, মানে সব মিলিয়ে বেস্ট।
আসলে অনেক কিছু রকম মানে অনেকভাবে আপনারা ঘুরে দেখতে পারবেন, অনেক সিনিক বিউটি আছে, বা গ্রাম বাংলার ছোঁয়া আছে, পুরনো রাজবাড়ি আছে পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আর এদিকে বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড আছে, চিলড্রেন্স প্লেগ্রাউন্ড, যেখানে স্লিপ আছে, দোলনা আছে, সেগুলোতে বাচ্চারাও বিনোদন পাবে। আর এর সাথে সাথেও আপনারা যদি রাজবাড়ির সাথে সাথে আরও পাশের পার্শ্ববর্তী এলাকার যেমন নদী, আমাদের দু দেশকে যেখান থেকে সেই টাকির যে বা নদী যাচ্ছে সেই নদী আপনারা দেখতে পাবেন। অন্য এই বিশেষ করে যদি এই স্পটে আসেন আপনারা প্যাকেজ পাবেন, ব্রেক থেকে শুরু করে লাঞ্চ, লাস্টে ইভিনিং স্ন্যাক্স দিয়ে করে ঘুরে জন্য একদিনের জন্য আপনারা ভালোভাবে পিকনিক স্পট আছে, দু তিনটে পিকনিক স্পট আছে, 25 জন 50 প্যাক্সের লোক হতে পারে, 25 জন 50 জন যেরকম আপনারা আসবেন। ট্রাভেল আপনারা নিজেদের মতো করে, তারপরে এখানে এসে ব্রেকফাস্ট থেকে শুরু করে তারপর লাঞ্চ, ডিনার, এই ডিনার না সরি ইভিনিং স্ন্যাক্স করে তারপর আপনারা এখান থেকে একদিনেই বেরিয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা আরও একটা কিছু মানে যদি ধরুন কেউ ফটোগ্রাফি যদি কেউ করতে চায়, যদি ধরুন প্রি ওয়েডিং করতে চাইলো বা পোস্ট ওয়েডিং করতে চাইলো, তো এখানে এসে ভালো ফটোশ্যুট করা যাবে। নিজেদের ক্যামেরা ম্যান নিয়ে আসতে পারেন, আর প্লাস যা চার্জেস লাগে তার সাথে আপনারা লাঞ্চ ব্রেকফাস্টও পাবেন।
পর্যটনটা কতটা মানে এই?
একমাত্র আপনি এই যে আমাদের এখন যে এই মরশুমে যা শীত পড়েছে, এই শীতে কিন্তু আপনারা যদি আসেন, সাথে একটা বাঙালি ছোঁয়া আছে, গ্রাম বাংলার সমস্ত জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। ইনফ্যাক্ট মা দুর্গার যে মন্দিরটা আছে, সে মন্দিরটাও দেখতে পাবেন। পুরনো রাজবাড়ি, যেভাবে পুজো হতো, তার সাথে কোন জায়গায় জায়গায় বলি হতো, সেই সব জায়গাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পাবেন। সব প্যাকেজ টাইপের আপনি একদম মানে সুলভ মূল্যে আপনি হয়তো নাম্বারও পেয়ে যাবেন। আর কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে না করবেন, সেগুলো কন্ট্যাক্টে আপনি নাম্বার দিয়ে দিয়ে দেবেন, ওখানে আপনি কথা বলে নিতে পারবেন যে কীরকমভাবে কত চার্জেস কী আছে কি না।